নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হলাম দুর্দান্ত স্বাদের একটি শুটকি মাছের রেসিপি নিয়ে। শুটকি মাছ কথাটা শুনলেই হয়তো অনেকেই নাক শুটকোয়, অনেকে হয়তো খেতে পছন্দই করে না। তবে তাদের উদ্দেশ্যে বলছি, একবার এইভাবে রান্না করলে কিন্তু এর স্বাদ হবে অসাধারণ। যারা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু একেবারে চেটে পুটে খাবেন। গরম ভাতের সাথে কী যে অসাধারণ লাগে এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো আমার এই শুটকি মাছের রেসিপিটা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তো এখানে কিছু সবজি কেটে নিয়েছি, সমস্ত কিন্তু গরমের সবজি আছে। নিয়েছি ডুমু ডুমু করে কেটে রাখা আলু, পটল, ডাঁটা, কুমড়ো এবং বেগুন। তারপর নিয়েছি এখানে শুটকি মাছ। এখানে একশো গ্রাম শুটকি মাছ আছে। মাছটাকে এবার ছোট ছোট টুকরো করে নেব। তো দেখুন বন্ধুরা, মাছটাকে কিন্তু ছোট ছোট টুকরো করে রেখে দিয়েছি। যেহেতু শুটকি মাছের মধ্যে অনেকটা পরিমাণ বালি থাকে, মানে নোংরা থাকে, তাই জন্য কিন্তু শুটকি মাছটাকে এরকম কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় আগে ভেজে নিতে হবে। শুকনো খোলায় কিন্তু খুব ভালো করে রোস্ট করে নিলে বালিটা একেবারে চলে যায়। তারপরে আমি আগে থেকেই গরম জল করে রেখেছিলাম বাটির মধ্যে, এবার গরম জলের মধ্যে ভালো করে তিন চারবার ধুয়ে নিচ্ছি। এদিকে একটা মশলা পেস্ট করে নেব। নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন এবং আদা। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেবো। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর শুটকি মাছ কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে খেতে। এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সর্ষের তেলের ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছি আমি কালো জিরে ফোড়নের জন্য। এবার ফোড়নের যখন স্মেলটা একটু উঠে আসবে তখন দিয়ে দিতে হবে লবণ আর ধুয়ে রাখা শুটকি মাছগুলো। এবার একটু হালকা করে ভেজে নিচ্ছি মাছগুলো। আর মাছগুলো ভেজে নিলে কিন্তু মাছের যে বাজে গন্ধটা থাকে সেটা কিন্তু একেবারেই চলে যায়। এরপরে মাছগুলো একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকেও আবার হালকা করে একটুখানি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন শুটকি মাছের সাথে। এরপরে দিয়ে দিচ্ছি আমি মিক্সিতে পেস্ট করা সেই মশলাটা। এবার মশলাটা দিয়ে কিন্তু আমি একটুখানি নাড়াচাড়া করে নেব যাতে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটা একেবারে চলে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি আমি সমস্ত গুঁড়ো মশলা। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। তারপরে সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে আবারও কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি আগেই বলেছি শুটকি মাছটা কিন্তু একটু ঝাল ঝাল হয়, তাই যে যতটা পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ ঝাল দিয়ে দেবেন। তারপরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলার কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে আর মশলার গা থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে তেলও ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি আমি কেটে ধুয়ে রাখা সমস্ত সবজিগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে আবারও আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, সমস্ত সবজির সাথে কিন্তু আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষাতে কষাতেই কিন্তু সবজিটা বেশ ভালো পরিমাণে সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোর ভেতরে কিন্তু বেশ ভালো পরিমাণে মশলাও ঢুকে গেছে। এরপরে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ জল। যেহেতু এই রেসিপিটা আমি একটু গামাখা টাইপের করব, তাই এখানে অল্প পরিমাণ জল দিলাম যাতে যেটুকুনি সবজি সেদ্ধ হওয়া বাকি সেটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও বেশ ভালো মতো টেনে নেয়। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম, প্রায় আমি পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে আসলাম। এখানে কিন্তু সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ ভালো মতো টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি এখানে নুন আর ঝালটা ব্যালেন্সে থাকার জন্য চিনিটা ব্যবহার করলাম। আর চিনিটা দিয়ে কিন্তু আবারও আমি পাঁচ মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই শুটকি মাছের রেসিপিটা। তো চলুন এরপর আমি সার্ভ করে দিচ্ছি। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন এই সবজি দিয়ে শুটকি মাছের রেসিপি। এইরকমভাবে একদিন রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগবে। এক থালা ভাত যে নিমিষেই কখন শেষ হয়ে যাবে টেরই পাবেন না। তো বন্ধুরা, যারা অপছন্দ করেন তারাও কিন্তু পছন্দ করতে শুরু করবেন এইভাবে ঠিক রান্না করলে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবেই আমার পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, ধন্যবাদ।